দুঃখের ভার আর মায়ার মায়াজাল বড় কঠিন বস্তু। কেউ পিঁপড়ের মতো নিজের ওজনের অনেক গুণ বেশি ভার বহন করতে পারে, কেউ আবার শ্যাওলার মতো পরজীবী হয়ে বাঁচে। কেউ এক আকাশ ভালোবাসার পরও নতুনের আগমনে পুরাতন যা কিছু চাপা পড়ে যায়। কেউ সেই দুঃখ ভুলতে পার করে আসমুদ্র হিমাচল। কেউ হাজারো পেয়ে সন্তুষ্ট হয় না, কেউ না পাওয়ার তৃষ্ণায় জীবন অতিবাহিত করে দেয়। তাদের সম্বল শুধুমাত্র অপেক্ষা। কারোর মনে প্রিয় মুখ, প্রিয় মানুষকে দেখলেই ঝলমল করে ওঠে পুরো পৃথিবী, সে আনন্দে খিলখিলিয়ে ওঠে। আবার কেউ পুরোপুরি পাওয়ার পরও আকাশচুম্বী প্রত্যাশা রাখে, ব্যথিত হয়, দুঃখ পায়, ভয় পায় হারানোর। তাই প্রতিটা মুহূর্তে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখতে চায়। সমব্যথী হতে পারে না সেই অজানা অচেনা মানুষের প্রতি যে তার প্রিয় মানুষের প্রিয়। প্রিয় মানুষের অন্তরে বাহিরে শুধুমাত্র নিজেকেই চায়। এমনকি প্রিয় মানুষের প্রতি অন্য মানুষের চোখ দিয়ে দেখাটাও সহ্য হয় না। অপেক্ষা যে করে আর যে করায়, দুজনার বিস্তর ফারাক, বিস্তর পার্থক্য। কেউ সব উজাড় করে অপেক্ষা করে নিঃস্ব, রিক্ত, অসহায়, হতদরিদ্র হয়ে সব হেরে বসে থাকে, আর একজন সেই সব জেনে বুঝে অপেক্ষা করায়। নিজে যাকে অপেক্ষা করায়, যে তীব্র ভালোবাসা দেখে সে মুখ ফেরায়, সে ঠিক একই রকম মুগ্ধতায় নতুনের মায়ায় পড়ে। সেই মায়াজাল ছিন্ন করা তার সাধ্যের অতীত। যারা বোঝে তারা নীরব হয়, কারণ নিজের জীবনের উপলব্ধি তাকে জানান দেয় হৃদয় ভাঙার মতো কঠিন কাজ পৃথিবীতে নেই, সেই পাপের প্রায়শ্চিত্ত নেই, সেই বোঝা বইতে পারার শক্তি নেই। তাই চুপচাপ নীরবে নিভৃতে যতনে নদীর মতো একুল ভেঙে ওকুল গড়া দেখা ভালো। ভাঙা গড়ার খেলায় নিজে হেরে অন্যকে জিতিয়ে দেওয়ার মাঝে যে সন্তুষ্টি আছে, শান্তি আছে, তা জগতে আর কোনো কিছুতেই নেই। সবাই হাসি মুখে দাফনের কাপড় জড়িয়ে হাসতে পারে না। লেখা স্বরচিত। ধন্যবাদ।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया। नजरिया।